হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি নিম গাছ। তো দর্শক এই নিম গাছের কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক এই নিম গাছের পাতাগুলো যদি আপনারা নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক এই নিম গাছের ডালপালাগুলো হয়ে থাকে, তো দর্শক সেই ডালপালাগুলো দিয়ে যদি আপনারা নিয়মিত মেশা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক আমরা কিন্তু এই নিম গাছের পাতাগুলো কিন্তু রস করে সেবন করে কিন্তু আমরা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। তো দর্শক আমাদের অনেক ভাইরা কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা পেয়েছে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজে নিম গাছের চারাগুলো নিজেরাই চাষ করে বা আপনারা নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। দর্শক দেখতে পাচ্ছেন যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি নিম গাছ। তো দর্শক এই নিম গাছের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। তো দর্শক আমরা কিন্তু এই নিম গাছের পাতাগুলো রস করে সেবন করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। তো দর্শক আপনারা কিন্তু অনেকে কিন্তু এই গ্যাসের সমস্যার জন্য কিন্তু আপনারা অনেক ধরনের কিন্তু ওষুধ খেয়ে থাকেন। তো দর্শক আপনারা যদি এই নিম গাছের পাতাগুলো যদি একটা না প্রতিদিন যদি নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু এই গ্যাসের সমস্যা কিন্তু থাকবে না। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে কিন্তু নিয়মিত কিন্তু আপনারা খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক এই নিম গাছগুলো কিন্তু আপনারা চাইলে খুব সহজে চাষ করে কিন্তু আপনারা অবশ্যই প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা পাবেন। তো দর্শক আমরা কিন্তু এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে আমরা কিন্তু নিয়মিত সেবন করে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। আমাদের অনেক ভাইরা তারাও কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই নিম গাছের পাতাগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু সংগ্রহ করে সেই পাতাগুলো কিন্তু আপনারা নিয়মিত রস করে খেতে পারেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।